আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গৌতম যদি ভালো কথা প্রচার করে থাকেন, তাহলে গৌতম বুদ্ধ কি muslim ছিলেন? জগতের প্রতিটি দিশাহারা মানুষকে সঠিক পথ দেখানোর জন্য মূলত এই গ্রন্থ এসেছে। আর এই গ্রন্থ নিয়ে এসেছেন প্রত্যেকটি নবী এবং রাসূল। এই গ্রন্থ প্রত্যেকটি দিশাহারা মানুষকে সঠিক পথ দেখানোর জন্য এসেছে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাযাল quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই quran মানুষকে সৎ পথে পরিচালিত করে। এই quran সকল নবীদের সাথে ছিল। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে বলছে, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিন ওয়া মুনজিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক। নবীদেরকে আল্লাহ তাআলা সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছেন এবং তাদের সাথে আল কিতাব দিয়েছেন। ঠিক একই কথা সমস্ত রাসূলদের ব্যাপারে আল্লাহ বলেছেন সাতান্ন নম্বর সূরা আল হাদিদ এর পঁচিশ নম্বর আয়াতে। মানুষের জ্ঞান সীমাবদ্ধ, পদে পদে মানুষের ভুল ভ্রান্তি এবং সঠিক পথে নির্ভেজালভাবে চলার জন্য তাদের রাহবারের প্রয়োজন পড়েছে। এই রাহবারগুলি মূলত কোরআনের দেয়া নবী এবং রাসূলগণ। এই নবী রাসূলগণকে মেনে যারা কোরআনের নিয়ম নীতিতে মানুষকে সত্যের মতবাদে এনেছে, তারা সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে কামিয়াব হয়ে গেছে। এদেরই অনুসার অনুসরণ করতে যেয়ে অনেকে কিছু কথা নিজের পক্ষ থেকে বলেন, অনেকে কিছু কথা quran থেকে বলেন। তাই তারা ভ্রান্ত মতবাদ নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। গৌতম বুদ্ধ যদি কোরআনের কথা প্রচার করেন, তাহলে তার যুগে হয়তো তিনি করেছিলেন, কিন্তু আজকের ইতিহাসে একবিংশ শতাব্দী দুই হাজার পনেরো সনে আমরা দেখতে পাচ্ছি গৌতম বুদ্ধকে যারা যারা তার অনুসারী হওয়ার দাবি করছেন, বার্মার আরাকানে যেভাবে মুসলমান সমাজ তাদের হাতে মৃত্যুবরণ করেছে এবং জুলুম নির্যাতনের শিকার হয়েছে, পৃথিবীর ইতিহাসে এমন নির্যাতনকারী বৌদ্ধদের ইতিহাস আর আমরা দেখিনি। বৌদ্ধরা এত বেশি মানুষ মেরেছে।
পৃথিবীর মানুষ যারা কিছু সংখ্যক লোকদেরকে রাহবার মনে করে, আর সেই রাহবারেরা যদি মানুষকে নিজেদের পক্ষ থেকে গ্রন্থ, খেয়াল, ধারণা, কল্পনা দিয়ে যায়, তাহলে এই লোকগুলি ভ্রান্ত মতবাদধারী হয়ে জীবন কাটায়। গৌতম বৌদ্ধের বৌদ্ধ ধর্মের ভিতরে আমরা একটি গ্রন্থ দেখতে পাই, দীঘানিকায়া দশা, এই যে ত্রিপিটক, সেই ত্রিপিটক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। আজ আমরা কিছু সংখ্যক মুসলমানদের মাঝে দেখতে পাচ্ছি এক শ্রেণীর মুসলমান তারা মানব রচিত ধর্মগ্রন্থ নিয়ে পৃথিবী ঘুরে বেড়াচ্ছে। তো এগুলি কখনো মানুষকে হিদায়াত দিতে পারে না। এই quran ব্যতীত পৃথিবীতে হিদায়াতের আর কোনো গ্রন্থ আসেনি। আর quran এর প্রচারকরাই ছিলেন মূলত সকল নবী এবং রাসূলগণ। শুরু ছিল ইব্রাহিম রাসূল থেকে নিয়ে শেষ ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। আর এই quran এর পূর্বে কোনো গ্রন্থ পৃথিবীতে আসেনি, যার প্রমাণে ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ীভাবে লিখে দিয়েছেন এই quran এ। গৌতম যদি ভালো কোনো কথা প্রচার করে থাকে quran এর মাধ্যম দিয়ে, আর সেই কথাগুলি যদি quran এর মাধ্যম দিয়ে কেউ মানে, তাহলে অবশ্যই যারা মানবে তারা muslim হবে। আর গৌতম যদি বলে থাকে তাহলে অবশ্যই সে muslim হবে। কিন্তু আজ যেভাবে বৌদ্ধরা মুসলিমদের সাথে আচরণ করছে, তাতে বোঝা যাচ্ছে যে তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে এই পৃথিবীতে বসবাস করছেন।